নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কর্কট রাশির জাতকদের জন্য ডিসেম্বরের প্রথম সপ্তাহ নিয়ে আসছে আবেগ, মুড সুইং আর সম্পর্ককে নতুনভাবে সামলে নেওয়ার সময়। এই সপ্তাহে চন্দ্রের অবস্থানের কারণে মন হবে একটু সংবেদনশীল আর রাহুর প্রভাব বাড়াবে অস্থিরতা। তাই প্রেম, দাম্পত্য এবং সম্পর্কের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন হবে সচেতন আচরণ ও শব্দ বাছাইয়ের কৌশল। ছোট ভুল কথাও বড় ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। সপ্তাহের শেষ দিকে সম্পর্ক স্থিতিশীল হবে, মানসিক শান্তি ফিরবে এবং সঙ্গীর সঙ্গে দূরত্ব কমে আসবে। তাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখব। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা দেখি, তো ডিসেম্বরের এই প্রথম সপ্তাহটি কর্কট রাশির সিঙ্গেলদের জন্য মিশ্র ফল নিয়ে হাজির হচ্ছে। চন্দ্রের অস্থির অবস্থানের প্রভাব আপনার মুডকে অস্থিতিশীল করে তুলতে পারে, যার ফলে অযথা রাগ, অভিমান বা বিরক্তি সৃষ্টি হতে পারে। আপনি কারোর প্রতি আগ্রহী হলেও হঠাৎ আবেগে এমন কিছু বলে ফেলতে পারেন যা সামনে থাকা মানুষটির কাছে ভুল সংকেত পাঠাবে। বিশেষ করে নতুন পরিচয় হলে কথার নির্বাচন খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি বুঝতেই পারবেন না কখন আপনার হালকা কোনো শব্দ সম্পর্কের সম্ভাবনাকে পিছিয়ে দেবে। নতুন সম্পর্ক শুরু করার জন্য সময় পুরোপুরি খারাপ নয়, তবে আবেগ নিয়ন্ত্রণ না করলে সমস্যা নিশ্চিত। এই সপ্তাহে গ্রহগত অবস্থান দেখায় আপনি কারোর প্রতি দ্রুত আকৃষ্ট হতে পারেন, কিন্তু তাড়াহুড়া সিদ্ধান্ত নিলে পরে অনুশোচনা হতে পারে। তাই স্লো থাকুন, এই সতর্কতাই সিঙ্গেলদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। সপ্তাহের মাঝামাঝি ও শেষে পরিস্থিতি অনেকটা স্থিতিশীল হবে, মানসিক শান্তি ফিরে আসবে, নিজের অনুভূতি পরিষ্কার হবে এবং আপনি বুঝতে পারবেন আপনার আসলে কি চান। যাদের জীবনে পুরোপুরি অথবা পুরনো কোনো মানুষ আবার ফিরে কথা বলতে পারে এমন সংকেতও আছে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের আবেগকে সময় দিন। আর কাপলদের ক্ষেত্রে দেখা যায় সম্পর্কে থাকা কর্কট রাশির জাতকদের জন্য সম্পর্ক সপ্তাহটি সংবেদনশীলতার। চন্দ্র আপনার মনের ওঠানামা বাড়াবে আর সামান্য কথাও আপনার আবেগকে নাড়া দিতে পারে। এর ফলে সঙ্গীর সঙ্গে ছোটখাটো ভুল বোঝাবুঝি হওয়া খুব স্বাভাবিক। তবে সুখবর হলো এই ভুল বোঝাবুঝিগুলো সাময়িক এবং আপনি শান্তভাবে কথা বললে খুব দ্রুতই মিটে যাবে। কাজের চাপ, বাড়তি দায়িত্ব বা ব্যক্তিগত মানসিক ক্লান্তি আপনার সঙ্গীর সঙ্গে যোগাযোগ খানিকটা দূরত্ব সৃষ্টি করতে পারে। এখানে মূল সমস্যা হলো আপনার মুড সঙ্গী ঠিকমতো বুঝতে পারবে না, তাই সে সাহায্য করতে চাইলেও হয়তো সঠিকভাবে যোগাযোগ করতে পারবে না। কিন্তু সম্পর্ক ভাঙনের ভয় নেই, কারণ সঙ্গী আপনাকে আবেগিকভাবে সাপোর্ট দিতে চাইবে। শুধু আপনি তাকে সুযোগ দিন এবং নিজের অনুভূতি গোপন না করে খুলে বলুন। এই সপ্তাহে দুপুরবেলা বা সন্ধ্যায় ছোট আউটিং, হালকা একসাথে সময় কাটানো, এক কাপ চা কফি আড্ডার সম্পর্ককে নরম ও স্বস্তিদায়ক করবে। সপ্তাহের শেষে দেখা যাবে আপনার সঙ্গী আপনার সবচেয়ে বড় মানসিক সহায় হয়ে উঠেছে। সম্পর্ক আরো পরিণত ও শান্ত হবে। বিবাহিত জীবনে দেখা যায় বিবাহিত কর্কট রাশির জন্য এই সপ্তাহের প্রথম দিকটি কিছুটা চ্যালেঞ্জপূর্ণ। অষ্টম ঘরে রাহুর উপস্থিতি মানসিক অস্থিরতা বাড়ায় এবং তার প্রধান প্রভাব পড়ে কথাবার্তায়। খুব সহজ সাধারণ কথাকেও আপনার সঙ্গী ভুল বুঝে নিতে পারেন, অথবা আপনি তার কথায় প্রয়োজনের তুলনায় বেশি প্রতিক্রিয়া দেখাতে পারেন। তাই কথার ভুল নির্বাচন এই সপ্তাহে দাম্পত্য জীবনে বড় ঝামেলার কারণ হতে পারে। পরিবারের দায়িত্ব, কাজের চাপ আর অন্যদের মন্তব্যের কারণে আপনার মন খারাপ হতে পারে, যা সঙ্গীর সঙ্গে সম্পর্কেও ছায়া ফেলবে। এখানে সচেতন আচরণ জরুরি, কারণ আপনার সঙ্গী আপনার মুড বুঝতে চাইবে, কিন্তু আপনি যদি একদমই কথাবার্তা না বলেন তাহলে সে অসহায় বোধ করবে। সপ্তাহের মাঝামাঝিতে তর্ক বিতর্ক বা আবেগের ঝড় বইতে পারে, তবে বড় সমস্যার রূপ নেবে না, বরং সপ্তাহের শেষ দিকে শান্তি, স্থিতি এবং ঘনিষ্ঠতা ফিরে আসবে। দুজন মিলে সংসারের কাজ করলে মানসিক চাপ কমবে আর দাম্পত্যে উষ্ণতা বাড়বে। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি, এই সপ্তাহের গ্রহগত অবস্থান স্পষ্ট করে কর্কট রাশির জাতকদের সবচেয়ে বেশি প্রয়োজন মেজাজ নিয়ন্ত্রণ এবং শান্ত মানসিক অবস্থা, কারণ আপনার প্রেম, সম্পর্ক ও দাম্পত্য সব জায়গাতেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আবেগের ওঠানামা। এই অবস্থায় শক্তিশালী ও কার্যকর একটি জপ অত্যন্ত উপকারী। তো ওম সোমায় নমঃ এই মন্ত্র মূলত চন্দ্রের শক্তিকে স্থিতিশীল করে, মনকে শান্ত রাখে এবং আবেগের অস্থিরতা কমায়। এই জপের উপকারিতা মনকে শান্ত রাখা, ভুল বোঝাবুঝি দ্রুত কমায়, সম্পর্কের টেনশন হ্রাস করে, রাগ, অভিমান ও অস্থিরতা নিয়ন্ত্রণে আনে, দাম্পত্যের স্থিতি ও মধুরতা বাড়ায়, প্রেমে ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা কমায়। প্রতিদিন সকালে বা রাতে 11 বার জপ করলে সবচেয়ে বেশি ফল পাবেন। যেদিন আবেগ বেশি চড়বে বা কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হবে, সেদিন অতিরিক্ত 11 বার জপ করলেও মানসিক ভারসাম্য ফিরে আসবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।